আমাদের ফেভারিট হিরো অনেকেরই শাহরুখ খান। জওয়ান দেখেছো? জওয়ান অনেকেই দেখেছো। এই শাহরুখ খান আমার খুব ফেভারিট, আমি তার ইন্টারভিউগুলো খুব শুনি। তিনি যে পরিমাণে পরিশ্রম করেন এখন পর্যন্ত অবিশ্বাস্য। তিনি যখন শাহরুখ খান হয়ে উঠছিলেন তখন তিনি প্রতিদিন ঘুমাতেন সাড়ে তিন থেকে চার ঘন্টা মাত্র, সাড়ে তিন থেকে চার ঘন্টা। সো কম ঘুমালে চেহারা নষ্ট হয় এই কথাটা সত্য নয়। কম ঘুমাও, তুমি যদি কম না ঘুমাও তাহলে তোমার কাজগুলো ঠিকমতো গুছিয়ে করতে পারবে না। তোমার যে বন্ধুটা কম ঘুমিয়ে বেশি পড়াশোনা করবে সে কিন্তু তোমার থেকে অটোমেটিক্যালি এগিয়ে যাবে। কথাগুলো এখন শুনতে খুব মানে বোরিং লাগছে, বাট আফটার টেন ইয়ার্স তুমি যদি নিজেকে ভালো কোনো জায়গায় দেখতে চাও, আজকে তোমাকে খুব লো প্রোফাইলে চলতে হবে, খুব ছোট হয়ে চলতে হবে। লাফালাফি করার কোনো কিছু নাই, লাফালাফি করার এখনো সময় হয়নি। লাইফে কখনো কারোর সঙ্গে কম্পিটিশনে যেও না। কে কতটুকু করলো কতটুকু করলো না ওটা নিয়ে কখনো ভেবো না। তুমি আজকে যেমন আছো কালকে যদি তার থেকে একটু ভালো কিছু করতে পারো, ধরো তুমি আজকে পড়াশোনা করেছো দুই ঘন্টা, আমি আগামীকালকে পড়াশোনা করেছো দুই ঘন্টা দশ মিনিট, you are successful. ধরো তুমি গত পরীক্ষাতে পেয়েছো ধরো একশোতে তেত্রিশ পেলে পাস, ধরে নিচ্ছি আমি কথার স্বার্থে একশোতে তেত্রিশ পেলে পাস। তুমি একটা পরীক্ষাতে পেয়েছো টোয়েন্টি, পরের পরীক্ষাতে পেয়েছো টোয়েন্টি ফোর, তুমি কিন্তু ফেল করেছো পরের পরীক্ষাতে, কিন্তু আমি তোমাকে বলবো তুমি সফল, কেননা তুমি নিজেকে অতিক্রম করতে পেরেছো। অতএব সাফল্যের মানে হচ্ছে নিজেকে অতিক্রম করা, অন্য কাউকে অতিক্রম করা নয়। তোমার সমস্ত কম্পিটিশন হবে নিজের সাথে, যাতে গতকালকে তুমি চাইতে আজকে তুমিটা একটু বেটার হও, আগামীকালকে তুমিটা আজকের তুমি চাইতে আরেকটু বেটার হও। ক্লিয়ার কথাটা? সবসময় নিজেকে অতিক্রম করার চেষ্টা করো, অন্য কাউকে অতিক্রম করার চেষ্টা কখনো করবে না। দেখবে তোমার আশেপাশের তোমার বন্ধুরা অনেক আনন্দ করছে, ফুর্তি করছে, বাইকে ঘুরে বেড়াচ্ছে, আর তুমি টেবিলে বসে বসে পড়াশোনা করতেছো। এমন একটা দিন আসবে যখন তুমি এরকম মঞ্চে বসে থাকবে, তোমার বন্ধুরা কিচ্ছু করতে পারবে না। ওই দিনটার জন্য ওয়েট করো, পড়াশোনা করো, পড়াশোনা না করলে হবে না এই দিনটা। যখন তুমি অন্যের টাকায় চলবা তখন চলবা ফকিরের মতো, যখন চলবা নিজের টাকায় তখন চলবা রাজার মতো। এখন চলছো মা বাবার টাকায়, অভিভাবকের টাকায়, এখন চলবা ফকিরের মতো। যখন ইনকাম করবা তখন চলবা রাজার মতো। সবার জন্য শুভকামনা থাকলো। Thank you. বন্ধু নির্বাচনের সময় খুব সতর্ক হবে। তুমি যেরকম হতে চাও তেমন মানুষের সাথে মিশো। যে লোক খাইতে পছন্দ করে তার সাথে মিশলে তুমি কখনো ওজন কমাতে পারবে না। যে সময় নষ্ট করতে পছন্দ করে তার সাথে মিশলে তোমার পড়া তুমি কখনো কমপ্লিট করতে পারবে না। যে লোক আড্ডাবাজি পছন্দ করে তার সাথে মিশলে তুমিও আড্ডাবাজি হবা, ভালো কিছু হবে না। সো বন্ধু নির্বাচনের সময় খুব সতর্ক হও। যদি ওরকম বন্ধু না পাও একা থাকো, কোনো অসুবিধা নাই।